আমি আমার পিএইচডি ডিগ্রির কথা আল্লাহ মাফ করুন আমার অহংকারের জন্য বলছি না আপনারা জানেন যে আমি বাংলা ছাত্র আমার মাথায় আলহামদুলিল্লাহ টুপি দেখছেন দাড়ি দেখছেন আমি ইউনিভার্সিটি থেকে বাংলা সাহিত্যে পড়ালো বাংলা ভাষা ও সাহিত্যে পড়েছি অনার্স করছে মাস্টার্স করেছি পিএইচডি ডিগ্রি করেছি আমি ভর্তি হতে গিয়েছি এই দাড়ি রেখে এই টুপি পরে মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে গেছি এই শিক্ষা এটা আপনাদের জানার জন্য বলছি এই শিক্ষা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার মাদ্রাসার সার্টিফিকেট দেখে বলছে যে তোমার সাহস কত বড় তুমি পড়ছো মাত্র হয়তো বাংলা পড়তে আসছে কেন দাও আরবিতে পড়ো উর্দুতে পড়ো ফার্সিতে পড়ো ইসলামী সাহিত্যে পড়ো ইসলামী লিটারেচার পড়ো আরবিকে পড়ো তোমাকে বাংলা আসতে বলছে কে তুমি তো আসফাক ফুরুল্লাহ মাত করুন যে শব্দ একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক ব্যবহার করেছেন আজকেও দিন আমার সেই শিক্ষককে শরণ করি এবং দোয়া করি আল্লাহর জন্য আল্লাহর জন্য তাকে হেদায়েত نصیব করেন আমাকে এই কথা আসপর্দ দেখিয়েছেন তোমরা মাদ্রাসায় করছো না তোমরা তো পায়ের নিচে কোরআন শরীফ নিয়ে নকল করে পাশ করে এসছো তোমরা বাংলার কি বুঝবা এই বিশ্ববিদ্যালয় এই কলেজগুলো এখন আমাদের দেশে আসে না নাই সেই বিশ্ববিদ্যালয় সেই কলেজগুলোতে আমাদের যুবকের আমাদের সন্তানরা পড়ে না পড়ে না যার কারণে আজকে সমাজ উন্নতি না অবনতি আগাচ্ছি না পিছাচ্ছি লাভ কিন্তু ঠিকই দিচ্ছি লাভ ঠিকই দিচ্ছি কিন্তু যাইতেছি কোথায় পিছনে কেন এটা কোন প্রজাতির কাজ বুঝলেন না এটা একটা পশু এটা একটা প্রাণী লাভ দেয় সামনে যায় পিছনে নাম বলেন আরে ভাই তো সবাই জানার কথা গ্রামের লোক আপনাদের কি ঢাকার লোক নাকি আমাদের বাউফলের লোক সবাই জানেন চিংড়ি মাছ আপনি ধরতে যাবেন আমরা কখনো সামনে হাত দিতাম না যেখানে থাকে পিছনে হাত দিই জানি যে লাভ দেবে কিন্তু আসবে কোথায় পিছনে কারণ কি তার যা থাকার কথা মাথায় তা আছে নিচে যা থাকার কথা নিচে তা আছে মাথায় উল্টায় গেছে ডিভাইস উল্টায় গেছে তো লাভ দিলে সামনে যাবে তো আমাদের বাংলাদেশের আজকে মাতৃভূমির জন্য দুর্ভাগ্য এই নেতৃত্বের আসনে যারা আছেন তাদের যা থাকার কথা মাথায় তা চলে গেছে নিচে যা থাকার কথা নিচে তা চলে গেছে মাথায় লাভ ঠিকই দিচ্ছে উন্নয়নের কথা ঠিকই শুনছি কিন্তু ক্রমান্বয়ে আমরা পিছনের দিকে জাহিনী যুগের দিকে আমরা দাবিত হচ্ছি কারণ আমরা মানুষের রাজত্ব থেকে কিসের রাজত্বে যাচ্ছি পশুর রাজত্বে যাচ্ছি কেন যাচ্ছেন আপনি বুঝতে পারছেন না সন্তান শেষ হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না আপনার কলিজার টুকরা মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না আপনার সন্তান অলি গলিতে বসে নামাজ পড়তে আসার পরিবর্তে মোবাইল নিয়ে বসে আছে আপনি বুঝতে পারছেন না কোরআন পরিবর্তে সে মাদকে আসক্ত হয়ে আপনাকে হত্যা করার জন্য প্রিপারেশন নিচ্ছে এই বাউফলে দুর্ঘটনা নাই বাংলাদেশে ঘটছে না সন্তান তার পিতাকে হত্যা করার প্রস্তুতি নিয়ে গিয়েছে ওই সন্তান তখন সন্তান না পশু পশু তিন